যে কোনো তাকদীর দোয়ার দ্বারা পরিবর্তিত হতে পারে। এই হলো হাদিসের বক্তব্য। আল কাদরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। দোয়ার মাধ্যমে যে কোনো তাকদীর পরিবর্তিত হতে পারে। আর যদি কোনো ধরনের তাকদীর থেকেও থাকে, সেই তাকদীর পাল্টিয়ে অন্তত আগামী কিছুদিনের জন্য হলেও, কয়েকটি বছরের জন্য হলেও আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন।
মাওলানা মুনির কাসেমী বলছেন দোয়ার মাধ্যমে নাকি সব ধরনের তাকদীর পরিবর্তন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা ওনাকে বলতে চাই যে ঠিক আছে হজরত, আপনি দোয়া করেন, আপনি এদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবেন, আপনার তকদির চেঞ্জ হয়ে যদি প্রধানমন্ত্রী লেখা না থাকে তাহলে হয়ে যাবে, আপনি প্রধানমন্ত্রী হবেন। আপনি একটু দোয়া করেন যেন আপনার মৌত না হয়, প্রধানমন্ত্রী হওয়ার আগ পর্যন্ত যেন আপনার মৌত না হয়, আপনি একটু দোয়া করেন দেখে আপনার তকদিরটা পরিবর্তন হয় কি না। আপনি এটাও দোয়া করতে পারেন যে আল্লাহ, আমার তো অনেক বয়স হয়েছে, আমার নেতৃত্বের লোভ মনের মধ্যে আছে, তো আমার মৌতটা আপনি পিছিয়ে আমার বয়সটা একটু কমিয়ে দেন, আমি যেন রাজনীতি করতে পারি একটু মজা করে। তো এইভাবে একটু দোয়া করেন দেখি আপনি আপনার দোয়া কবুল হয় কি না আল্লাহর কাছে। সব ধরনের তকদির যেহেতু পরিবর্তন হয় আপনি বলছেন, তো এইভাবে একটু দোয়া করেন। প্রিয় বন্ধুরা, এই যে প্রচলিত রাজনীতি, এই রাজনীতির মারপেচে পড়ে কিছু ইমানদার মানুষেরও ইমানের মধ্যে কমি চলে আসছে, কিছু জ্ঞানী মানুষের জ্ঞানের মধ্যে কমি চলে আসছে, কিছু বুঝমান মানুষের বুঝের মধ্যে কমি চলে আসছে। আমরা আপনাদেরকে সতর্ক থাকতে হবে, আপনাদেরকে বুঝতে হবে কারো প্রতি অন্ধবিশ্বাস করলে হবে না। এই প্রচলিত রাজনীতি, এটা দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন, এটা কোশ্চেন কালও সম্ভব না। তো সেই রাজনীতিটা আপনি করতে গিয়ে আপনি যে সমস্ত ভুলভাল কথা ইসলামের অপব্যাখ্যা মানুষের সামনে তুলে ধরছেন, এটা কখনোই গ্রহণযোগ্য নয় এবং আপনি ব্যক্তি হিসেবেও এটা তীব্র নিন্দা এবং লজ্জার জিনিস। আমরা জানি যে তাকদির সাধারণত দুই প্রকার, যেটা পরিবর্তন হয় সেটার নাম হচ্ছে তাকদির বিল মুআল্লাক, আর একটা হচ্ছে তাকদির মুবরাম। মুবরাম পরিবর্তন হয় না, মুআল্লাক যেটা ঝুলে থাকা তকদির, এটা পরিবর্তন হয়। আপনি দোয়া করলেন, আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দিল বেশি করে, আপনার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন, আপনি নেককার একজন স্ত্রীর জন্য দোয়া করলেন, আপনি সফলতার জন্য দোয়া করলেন। অনেক সময় আল্লাহ তাআলা এগুলোর মধ্যে বেশ কম করে দেন, আপনাকে বিপদ আপদ দূর করে, বালা মুসিবত দূর করে আপনার কল্যাণ দান করেন, আল্লাহ তাআলা আপনাকে রহমত প্রাপ্ত করেন। এটা দোয়ার মাধ্যমে। অনেক সময় হয় না, মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার কারণে সন্তান বড় আলেম হয়ে যায়। তো এই যে যে তকদিরের ব্যাপারটা আছে, এটা পরিবর্তন হয়, চেঞ্জ হয়, এটা হচ্ছে তাকদির বিল মুআল্লাক। কিন্তু তাকদির মুবরাম যেটা, সেটা কখনোই পরিবর্তন হয় না। যেমন মৃত্যু, জন্ম, আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছেন, এই পৃথিবীতে যতদিন আপনার রিজিক আছে সেই পর্যন্ত আপনি রিজিক ভক্ষণ করতে পারবেন, এর বাইরে একটাও করতে পারবেন না।
এগুলো তাকদীর কি পরিবর্তন হওয়ার জিনিস? কখনোই না, এগুলো কখনোই পরিবর্তন হবে না, এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আর যেটা পরিবর্তন হয় সেটা হলো তাকদীর বিল মুআল্লাক, সেটা দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। কিন্তু এই মাওলানা সাহেব যেটা বললেন যে সব ধরনের তাকদীর দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, আমরা মনে করি এটা তিনি ভুল কথা বলেছেন, এটা ভুল কথা বলেছেন। এর সঠিক কোনো প্রমাণ তার কাছে নাই, আপনারা যদি জিজ্ঞাসা করেন সে দিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। পাশাপাশি এই রাজনীতির নামে অপরাজনীতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।